আপনারা গতকালকের ভিডিও দেখার পরে যে প্রশ্নটা করতেছেন ওই প্রশ্নটার উত্তর এই ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখবেন, তাহলে জানতে পারবেন ইনশাআল্লাহ। ইব্রাহিম ভাইয়ের সাথে এই শেষ দাওয়াত এই বছরে মনে হয়, তারপর আল্লাহ রিজিকে রাখলে আবার হয়তো দেখা হবে। উনি হচ্ছে মাদ্রাসায় চলে যাবে তো, মাদ্রাসায় না আবার একটা আকিকার দাওয়াত খেতে আসছে আমাদের বাড়ির পাশেই, তো ভাই হচ্ছে চলে যাবে। আমাদের মসজিদের ইমাম সাহেব আপনারা তো চিনেনি। আল্লাহ যেন হায়াতে বরকত দেয়, ভালো মতো পড়াশোনা করতে পারে, আর হচ্ছে একটা ভালো মাইয়ে বিয়ে করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নুরজাহান হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কি জানি রান্না নুরজাহান, পাট শাক।
এই দেখেন।
আর আমি এদিকে বাজার থেকে আসছি। বাজার থেকে এসে আমার বাবার জন্য, এই যে আমার বাবা গামায় করছে কি দেখো, গামা মসজিদে, বাবা মসজিদে চুলকায় কেন? মাথা চুলকায়? তাহলে চুল কেটে দেওয়া লাগবে বাবা। চুল কেটে দেবো বাবা? হ্যাঁ, চুল কেটে দেবো আগে বলো।
দাও।
হ্যাঁ, আর পরে বলবো না তো বাবা স্টাইল করবো কি দিয়ে বলবা?
হুম। না। হুম। ও।
আচ্ছা দেখ, এই যে আমার বাবার জন্য ফ্রাইড চিকেন নিয়ে আসছি। খুলে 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 দে, খুলে দে, খুলে দে, খুলে দে। আর বাবা বের করে ফেলছে।
ওরে আমার কুলা।
এগুলো তো আপনারা জানেন যে আগে আমরা মানে প্রায় প্রতিদিনই খাইতাম, কিন্তু এখন আর আসলে কি ভাই এটা আফসোস করতেছি না আমি যে আগে খাইতাম এখন খাইতে পারি না। এটা আপনাদেরকে এই জন্য বললাম যে জীবন সবসময় একরকম থাকে না। হ্যাঁ, আগে প্রায় প্রতিদিনই খাইতাম, আর এখন হয়তো 3 মাস পরে 2 মাস পরে, হ্যাঁ যদি আল্লাহ তাও খাওয়ায় আলহামদুলিল্লাহ।
হুম।
এটা আমার আফসোস নেই মোটেও, কিন্তু তখন হচ্ছে আমার একটা জীবন ছিল অবুঝ অবুঝ লাইফস্টাইল ছিল আমার, বুঝতাম না কোনো কিছু ভালো মন্দ।
আমি জানি না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু এখন বুঝি যে আসলে সংসার কি জিনিস। হ্যাঁ, তো এই জন্য আসলে এরকম বাড়তি যে খরচ বা একটু বিলাসিতা এগুলো এখন আর করি না। হ্যাঁ
ওটার উপরে রাখে না।
বাবা সস দিয়ে দিস আমার বাবারে।
হুম, লাগবে না।
আচ্ছা এই কর, প্লেট নিয়ে যা, প্লেট নিয়ে আয়। এই কি জানি কয়টা রে, পিরিস নিয়ে আয়, পিরিস নিয়ে যা।
হ্যাঁ, খালি পিরি।
হ্যাঁ 3টা পিরিস নিয়ে আয়।
কি? বিশ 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 মানে?
হ্যাঁ ওই একটা ছোট না, মানে মাঝারি সাইজ। আর এরকম কালারফুল তরকারি অনেক ভালো লাগে, মানে লাল সবুজ, মানে তরকারির মধ্যে থাকে না এরকম, এগুলো অনেক ভালো। ও বাবা রে বাবা, কি গরম দেখছো বাবা, অনেক গরম।
হুম। হুম। তা।
আর এখন আবহাওয়া এমন, আচ্ছা আজান দিতেছে এখনই, নামাজ পড়তে যাবো। আর আবহাওয়াটা দেখাই নি, মানে দেখেন একটা পাতা দেখেন, জাস্ট পাতা দিয়ে তাকায় থাকেন, একটা পাতাও নড়তেছে না দেখেন, মানে একেবারে প্রচন্ড গরম আর কি। হ্যাঁ আবার রাতে আবার এরকম হইলে আবার রাতে আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ঠান্ডা দেয়। যাক নামাজ পড়ে এসে আমার বাবা খাইতেছে, এরপরে আমরাও খাবো ইনশাআল্লাহ। হ্যাঁ একেবারে সবুজ, এগুলো অনেক স্বাস্থ্যকর সবুজ শাকসবজি, যে কোনো সবুজ শাকসবজি, এটা তো আপনারা জানেনই। সবাই চেষ্টা করবেন সবসময় সবুজ শাকসবজি খাওয়ার, কিন্তু আমার রঙিন শাকসবজি ভালো লাগে। আল্লাহ, দাও তো নাড়া দাও। দুজন অবশ্য না দেয় না প্রথমে প্রথমে কি করে জানেন, এরকম ধরে রাখে, পরে এমনি এমনি এগুলো সব মানে নরম হয়ে যায়।
বাবা
দেখবেন অল্প সময়ের মধ্যে এটা একবারে মানে ইয়ে কমে যাবে। দেখি তো, দেখছেন এখনই কমে গেছে। দেখছেন কতখানি ছিল, অল্প হয়ে গেছে। একটু পরে একবারে ঠিক না অনেক অল্প হয়ে যাবে না।
ডাকিয়ে দিলে আরো অল্প হয়ে যাবে।
দেখেন
এই জায়গায় বল আমার লারা দেওয়া লাগবে।
এইমাত্র আসলাম আমি, আর এসে দেখি কি আমার বাবা সস দিছিল না ওইটার উপরে, ওই যে ইসের উপরে, ফ্রিজের উপরে সসটা আমার বাবা চেটে পুটে সব খেয়ে। দেখি তো বাবা সসটাকে প্লেট কেমন করছো। এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো একটু, আসো,
সামনে দিয়ে দেখাও।
আস্তে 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 বাবা আস্তে। এই দেখেন বাবা চেটে পিটে একবার সব খেয়ে ফেলছে। আচ্ছা বাবা আরো দিব তোমার, দাদা তুমি বসো, যাও, আস্তে যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ আস্তে যাও। হ্যাঁ রে এখন পর্যন্ত মানে পাটির কোনটা হচ্ছে উপরে পিঠ আর কোনটা নিচে পিঠ এটা জানে না। যেটাতে দেখবি দাগ দাগ আছে মানে ই করা, এটা তো উপরের পিঠ, দেখছো কেডা খুশি এক। আরে আল্লাহ, উল্টা উল্টা উল্টা
কি আইবি তো
কই আমি দূর থেকে দেখতেছি না অবশ্য।
ওই দেখেন
হ্যাঁ ওই যে ওই উপরের পিঠটা দেখ, হ্যাঁ, তুই ফাটা ফাটা দেখবি সবসময়, ওইটা নিচে থাকবো, যেটা সুন্দর ওটা থাকবো উপরে। যাই হোক, ও ওদিকে দেখেন রুজান একবারে ইস রান্না করা হয়ে গেছে, হয়ে গেছে না?
না দেরি দেন মানে হ্যাঁ
হয়ে গেছে, প্রায় হয়েছে নাকি? ও ফ্রাইড চিকেন কই? ফ্রাইড চিকেন
কেন কাতে কয় বাবা কে করে
এখানে বসো। এই এই
এরকম করে না, এরকম করে না, এরকম করে না, এরকম করে না, এরকম করে না।
হ্যাঁ বাবা কথা বলে।
দিচ্ছি এই যে, এই যে না বাবা
আমার দেও তুনু ময়না খুলে দি দাও।
আমি খুলে দিই, বাবা আমি খুলে দিই, মনে খুলে দেখে দাও, মনে খুলে দাও, মনে থাক থাক থাক, মনে খুলুক বা মনে খুলুক, আমি মোবাইল হাতে তো
এইটা এইটা খুলে দি। বাবার হাতে যে মোবাইল। এই তো রান্না। ওরে বাবা,
আমি সব খুলে লেগ পিস আনছি।
আমি সস দিই।
বুঝলেন? এদিকে এসে একটু একটা ছবি তুলবো খালি, হ্যাঁ তুমি মাঝখানে বসে একটু আমাদের থাপ নাইল আর কি, হ্যাঁ উপরে যে দেই না পিকচারটা ওইটা তুলবো।
ওর আমাদের কাকু না মাছ খানবো।
আচ্ছা ওইটা আগে তুলে নিই, হ্যাঁ আচ্ছা আগে সবার হাতে দিয়ে নেই, নাহলে কি দেখে এক ছবি তুলবো। খোল, আরে ওইটা হাতে রাখ, ওইটা হাতে রাখ, সমস্যা নেই। বুঝলেন একটা হ্যাঁ, এটা খাবা না তুমি? লেগ পিস খাবা? কি খাবা?
বেশ ভালো যে একটা সবাই।
<laughs> ও না, বুঝলাম না, একটা একটা কেমন হইলো?
কি না? হ্যাঁ,
6টা আনলাম না,
তারপরে আমি দুইটা খেয়েছি না।
তারপর আমি দুইটা খাইলে কি হয়েছে?
এটা তো এই একটা আছে খালি।
আচ্ছা আমি বুঝতে পারছি, এখানে সমস্যা হয়েছে আব্রাহিমের জন্য দুইটা, বুঝছস?
আর সবাই একটা একটা, তোমার দুইটা।
কেমনে?
হ্যাঁ,
আরে আমি আনছি খেলে তোগুলো লাগে, আমার লাগে আনি নেই, সরি না।
আমি না তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে। ওর দুইটা খাইলে আমার দুইটা।
তাহলে ঠিক আছে না, 6টা না মোট?
হ্যাঁ,
ওই তোমার একটা
ছবি তুলবো, ছবি তুলবো, ছবি
ছবি
তুলে
তোমার হাতে একটা আছে না বাবা?
ছবি
দিলাম, ছবি তুলে দিলাম।
ছবি তুলবো বাবা?
ছবি ছবি। এবার এমন করো, কেমন করবা? তো এমন করো
না বাবা, এটা ওটাই আমাকে দেখাও বাবা, তুমি যেরকম দেখাও না সেরকম দেখাও।
বাবা, এমনটা দেখাও বাবাকে তোমার হাতেরটা এমন করো।
বলো, এই দেখেন। নুজান খাও না কা?
আপনি ওইটা খান, ওই যে একটা না খান আপনি।
কোনটা তুমি খাবে না? এ মনে দুঃখ করে কই। আচ্ছা খাই তাহলে, বউ কইছে। আচ্ছা সস ঢালে তো ভাই, মামা সস ঢালে দিই এটার মধ্যে।
ও আরে
এই যে সস, এটা হচ্ছে টমেটো সসের সাথে মেয়োনিজ মিক্স হয়ে গেছে, মানে মিক্স করে দিছে অবশ্য ওরা। এগুলোর দাম খুবই কম, এগুলো 50 টাকা করে, মানে ঢাকার তুলনায়, কেএফসির তুলনায়, বিএফসির তুলনায় অনেক কম। এটা কিন্তু ওই দেখেন লেগ পিস।
বাবা বাবা আমাদের 5 টাকা।
হ্যাঁ বাবা,
বাবা বাবা,
তোমারটা 500 টাকা।
হ্যাঁ
আচ্ছা আমার বাবারটা 500 টাকা। একটু খাই, বিসমিল্লাহ।
কাই
সস দিয়ে খাইও। কেমন
ভালো।
বাবা?
কাই
তুমি যেটা খাচ্ছ সেটার নাম কি?
দশ কি
না
এটা এটা
হুম, আলহামদুলিল্লাহ, মন ভরে আমার বাবা খাইছে আজকে।
সবাই হলিডে
না ফেলাই দেওয়া লাগবে না বাবা, আমরা ফেলাই দেবো, তুমি ফেলাই দিও না। ঘামে ঘামে এরকম দেখা দিচ্ছে আপনার।
বাবা এগুলো
হ্যাঁ প্রচন্ড বললাম না, একটা পাতাও দেখেন আপনারা এখন দেখতে পারেন, কোনো একটা পাতা পর্যন্ত নড়তেছে না। যখন খাইছো?
হুম,
সবার খাওয়া শেষ, খালি ফাহিমের একটা আছে, ফাহিমের লগে পরে খাইব। বাবার খাওয়া শেষ, বাবা তো খাইছে 3টা।
বলো না, চারটা।
কি রে
বলো এ যা যা ঘরে যা। আব্রাহিম দুষ্টুমি করছে, পরে এখন আবার লুকাইছে যে দরজা আটকে, দরজা খোলা যাবে এর থেকে, টেনশন নাই। ওরে রে দেখছেন?
আল্লাহ, দুষ্টু এদিকে আয়। কান গেছে বাবা, কান চলে গেছে, অন্ধকার দেখা যায়, কান চলে গেছে বাবা। আলহামদুলিল্লাহ। তো এখন আপনার সাথে কিছু জরুরি কথা শেয়ার করব। এর আগে নুরজানের জন্য আমি হচ্ছে, নুরজান অনেক পছন্দ এটা, আর এটা এখন অনেক দরকারি হয়তো, এটা আমার মনে হয়েছে আর কি। লাল আঙুর, এইটা এটা নিয়ে আসছি। আল্লাহ আল্লাহ, যদি এটা আব্রাহিম অনেকগুলো খেয়ে ফেলবে না, কত পড়ে গেছে। তো আপনারা গতকালকে আমাদের ওই ভিডিওটা দেখে যে মানে যে প্রশ্নটা করবেন আপনারা, এই প্রশ্নটা যে আপনারা করবেন এটা আমি বুঝতে পারছিলাম হচ্ছে ওই ভিডিওটা করার প্রায় শেষের দিকে। হ্যাঁ, শেষের দিকে নুরজান বলতেছিলাম যে নুরজান প্রশ্ন তো একটা আসবে। হ্যাঁ, তা আমি কিন্তু আপনাদেরকে কয়েকদিন আগেই বলছি যে একটা প্রশ্ন আছে যেটার উত্তর আমি দিতে পারবো না আপনাদেরকে। হ্যাঁ, চাইলেও এটা সম্ভব না। তো এই জন্য আসলে ওই প্রশ্নটা কইরা আসলে কোনো লাভ নাই। তবে আপনারা যেন মনে এক শান্তি পান সেটার একটা ভিডিও আমি করব, ওটা শুনলে আপনারা বা দেখলে আপনারা শান্তি পাবেন ইনশাল্লাহ। সেটা আগামীকাল কি করব, যেহেতু আপনাদের মন অস্থির হয়ে আছে। হ্যাঁ, আমি বুঝতে পারছি ব্যাপারটা। তো আপনাদের মনে শান্তি দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো, সমস্যা নাই। কিন্তু আপনারা মানে আমি তো আপনাদের অনেক কথাই শুনছি, তা আপনারা আশা করি আমার একটা কথা রিকোয়েস্ট রাখবেন, সেটা হচ্ছে মানে আগামীকালকে ভিডিওটা করার পরে আমি যে কথাটা বলবো ওই কথাটা আপনারা রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের মনে শান্তি দেওয়ার ব্যবস্থা আমি করবো যেটা বললাম, কিন্তু আপনারা আমার মনে শান্তির ব্যবস্থা করেন। আপনারা আর এক্সট্রা প্রশ্ন করবেন না। আমি আগামীকালকে যে ভিডিওটা করবো ওর পরে আপনারা এক্সট্রা প্রশ্ন করবেন না। আগামীকালকে ভিডিও দেখলে আপনারা মনে শান্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ দয়া করে। হ্যাঁ, ওকে। তো আরেকটা কথা আমি একটু আপনাদেরকে বলে রাখি, যেটা আপনারা আমার ভিডিও যদি অনেক আগে থেকে দেখে থাকেন বা আমাদেরকে অনেক আগে থেকে দেখে থাকেন, তাহলে হয়তো আপনার মনে থাকবে যে আমার কিন্তু এক সময় এখনকার আমি আর তখনকার আমির মধ্যে অনেক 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 ডিফারেন্স। হ্যাঁ, মানে আমার তখনকার আমি আর আমি এখন আমি আমি নিজেও চিনি না মাঝে মাঝে যে আসলে আমি কি সেই লোক নাকি, হ্যাঁ, যে প্রচণ্ড রাগী ছিল, যার মাথা অনেক বেশি গরম হয়ে যেত, গরম হলে সব কিছু ভেঙে ফেলতো। তো তার মধ্যে আর আমার মধ্যে আসলে কোনো মিলই নাই। হ্যাঁ, তো তখনকার একটা কথা যদি আপনার মনে রাখেন, সেটা হচ্ছে যে আমার কিন্তু সালোয়ার কামিজ পরা মেয়ে বা গ্রামের মেয়ে কিন্তু পছন্দ ছিল না তখনকার সময়। এটা যারা আপনারা অনেক আগে আমার ভিডিও দেখছেন তারা এই বিষয়টা মনে হয় জানেন, হ্যাঁ, যে আমার আসলে সালোয়ার কামিজ পরা মেয়ে বা আমি বলতাম যে জিন্স প্যান্ট পরা মেয়ে আমার অনেক পছন্দ। তখনকার সময় আমার এটা পছন্দ ছিল। মানুষের জীবনে ভাই পছন্দ অপছন্দ সব কিছুরই পরিবর্তন। আজকে আপনার এটা করলা ভাজি ভালো লাগে না, একসময় দেখবেন আপনার করলা ভাজি ভালো লাগে। হ্যাঁ, একসময় আমার করলা ভাজি আমি মুখেও নিতে পারতাম না, এখন আমি করলা ভাজি খাই। হ্যাঁ, এরকম করে অনেক কিছুই, প্রায় সব জিনিসই আপনি চাইলেই এটা পরিবর্তন করতে পারবেন। আপনি এখন মনে করতেছেন বা এটা আমার জন্য খুব খারাপ, কিন্তু ওইটাই হয়তো 5 বছর পরে গিয়ে আপনার কাছে ভালো মনে হবে। এটা হচ্ছে সময়ের পরিবর্তনে মানুষ পরিবর্তন হয়ে যায়। তো নুরজাহান যেহেতু গ্রামের মেয়ে ছিল, হ্যাঁ, আমার তো বললাম যে আমার কেমন মেয়ে পছন্দ, তো ওর কারণেই হচ্ছে আমি আরও মানে অন্য রিলেশন জড়ায় যাই, এটা তো আপনারা বুঝতেই পারবেন। কারণ আমার পছন্দ যেটা না, তখন এটা আমার পছন্দ ছিল না। হ্যাঁ, মানে পছন্দের তালিকা আছে না যে আমার ভাই আমার ভাতও ভালো লাগে, আমার বিরিয়ানিও ভালো লাগে। এখন কথা হচ্ছে আমি কোনটা খাবো, তাই না? এখন ভাত ভালো লাগে এই জন্য কি আমি বিরিয়ানি খাবো না, বা বিরিয়ানি ভালো লাগে এই জন্য ভাত খাবো না? তো আমার তখন মনে হয়েছে যে আমার কাছে এটা হচ্ছে বিরিয়ানি আর এটা হচ্ছে ভাত, এরকম মনে হয়েছে তখন। ওরকম বয়স কম ছিল। হ্যাঁ, বয়স এমন একটা জিনিস ভাই, বয়সও আপনাকে অনেক কিছু শেখাবে, কিন্তু বয়সের চাইতে আপনারা শেখাবে হচ্ছে ধাক্কা। সেই ধাক্কার মধ্যে সবচেয়ে বড় ধাক্কা হচ্ছে মা বাবা চলে যাওয়া। হ্যাঁ, এটা হচ্ছে ভয়ঙ্কর এক ধাক্কা। তো এই ধাক্কা যেন আল্লাহ আপনাদেরকে না সামলাতে দেয়, এই ধাক্কা যেন না পড়ে আপনারা কেউ, আমি দোয়া করি। কিন্তু এই দুই ধাক্কায় আপনাদের জীবনে অনেক কিছু আপনারা শিখবেন, অনেক কিছু আপনারা বুঝবেন যেটা আপনি আগে বুঝতেন না, আগে বোঝার চেষ্টাও করতেন না। তো সেগুলো আপনার এই ধাক্কা খাইলে আপনার বুঝতে হবে। তো এখন আমি সেগুলো বুঝি, কিন্তু তখন আমি এগুলো বোঝার চেষ্টাও করি নাই, চিন্তাও করি নাই। আমি খালি কোনো মতে বাসায় আসতাম খালি ভাত খাইতে, এরপর দৌড়তে যেতাম খেলতে, যাইতাম ঘুরতে। হ্যাঁ, মা বাবা কীভাবে টাকা পয়সা ইনকাম করতেছে, কত কষ্ট করে করতেছে, এগুলো কোনো চিন্তাও করতাম না। আপনারা যারা, আমি জানি আপনারা অনেক অনেক অডিয়েন্স যারা ছোট মানুষ যারা আছেন, আমার চেয়েও ছোট বা আমার মতো, হয়তো এরকম ভুল আপনারাও করেন। আল্লাহ আপনাদেরকে সঠিক পথে ফিরে আনুক। কারণ হচ্ছে আপনি দেরি করে বুঝলে, যেমন আমি বুঝছি হচ্ছে আমার মা বাবা চলে যাওয়ার পরে, কিন্তু আপনি এরকম করবেন না। হ্যাঁ, আপনি এখনই বোঝার চেষ্টা করেন যে আপনার বাবা কত কষ্ট করে, ওই যে আপনি যে টাকাটা নিয়ে আপনি সিগারেট খান অথবা টাকাটা নিয়ে আপনি বাজে খরচ করেন, সেই টাকাটা আপনার বাবা কেমন করে ইনকাম করে আপনি সেটা দেখবেন গিয়ে একবার। হ্যাঁ, সেটা দেখবেন। যদি আপনার বাবার হালাল টাকা হয় তাহলে আপনি আপনার বাবার কষ্ট বুঝতে পারবেন, হারাম টাকা হলে বুঝবেন হয়তো। তবে আপনি আগে দেখবেন যে আপনার বাবা আসলে, ওই যে আপনার বাবা মুড়ি বেচতে যায়, আপনার বাবা হচ্ছে দোকানদারি করতে যায়, আপনার বাবা অফিসে যায়, আপনি দেখবেন যে আপনার বাবা অফিসে কি সুখে আছে, আপনার বাবা কত প্রেশার নিয়ে তারপরে বাসায় আসে। হ্যাঁ, সেটা কি আপনি জানেন বা জানার চেষ্টা করেন? আপনার বাবা দোকানে দোকানদারি করতে বসে আছে, একটা একটা কাস্টমার নাই, আপনার বাবার বুকের মধ্যে যে কেমন জ্বালা করে এটা কি আপনি জানেন? তো এগুলো জানার চেষ্টা করবেন, আগেই চেষ্টা করেন, তাইলে আপনি আপনার মা বাবার কষ্ট বুঝতে পারবেন। আর আপনি যে একটা মানুষ, আপনি একটা সন্তান, সেই সন্তানটা হওয়ার যেই আসল সন্তান কেমনে হইতো এটা আপনি বুঝতে পারবেন।
তো এই হচ্ছে কথা, যেটা আমি বলতে চাইলাম সেটা হচ্ছে যে তখনকার পছন্দ আমার একরকম ছিল, এখনকার পছন্দ আমার একরকম। হ্যাঁ, এটা আমি এখন খুব ভালো মতো বুঝি ভাই। আসলে তখন আমার যেসব পছন্দ ছিল, যেমন আপনারা আমার চলাফেরাই বুঝতে পারবেন অনেক কিছু। হ্যাঁ, আমি কীভাবে চলাফেরা করতাম, আমি কীভাবে টি শার্ট পরতাম, কীভাবে জামা পরতাম, কী করতাম, কী খাইতাম, আর এখন আমি কি করি। হ্যাঁ, এটা আপনারা যারা একটু বোঝার তারা অবশ্যই বুঝবেন। বা আগে আমার কথাবার্তা কেমন ছিল আর এখন কেমন, ওটাও আপনারা বুঝতে পারবেন। এমন না যে ভাই আমি পুরো একবার অসহায় হয়ে তারপর আমি এরকম নরম নরম আপনাদের সাথে কথা বলতেছি, এরকম বিষয়টা এরকম না ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি তো। আমি যে বাড়িটা করতেছি তো অনেক টাকা খরচ হয়, এখনও কত টাকা খরচ হইতেছে। আবার আগামীকালকে মিস্ত্রি আসার কথা ছিল, এটাও জানাই রাখি। তো সে বললো, আবার একটু ফোন দিল, বললো ভাই একটু সমস্যা আছি, পরশু দিন আমি বৃহস্পতিবার আসবো। বললাম আচ্ছা ঠিক আছে। তো বৃহস্পতিবার মিস্ত্রি আসবে, তো তাদের খাওয়া দাওয়া, তারপর হচ্ছে আবার কি মালামাল লাগে এটা সেটা, মানে আবার ইলেকট্রিক মালামাল আমার কাছে কিছু টাকা এখনও পায় দোকানদার। তো কত টাকা যে লাগে ভাই সব কাজ করতে, মানে কি বলবো আর। হ্যাঁ, তো টাকা পয়সা যে নাই যে এরকম বললে এটা মিথ্যা কথা হবে, অন্যায় হবে। হ্যাঁ, তো থাকলেই যে আবার আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন, আবার যে অনেক টাকা আমার আছে সেরকমও তো না, তাই না? অনেক টাকা থাকলে তো আর আমার বিল্ডিংয়ের ছাদ অর্ধেক হইতো না, তারপরে আমার এরকম বাড়ি মানে উল্টাপাল্টা পড়ে থাকতো না, তাই না? তো সেটাও তো নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আছে না যে ভাই আমি না খাই আছি, সে না খাই তো না, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ খাওয়ায়। তো আমি যদি এখন বলি ভাই আমার কাছে কিছু নাই, আমি বিপদে পড়ে গেছি, এরকম যদি অভিনয় করি আপনাদের সামনে, সেটা তো অন্যায় হবে, তাই না? যখন বিপদে পড়ছি তখন আপনাদের সাথে বলছি, এখন আমি বিপদে নাই, এখন আমি মিথ্যা তো কেন বলবো, তাই না? তখন আমার হাতে একবার রোজার মাসে আমার খুব অবস্থা খারাপ ছিল, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আবার ঠিক করে দিছে। বলছিলাম না যে ঠিক করে দিবে ইনশাআল্লাহ, আল্লাহ দয়া করে ঠিক করে দিবে। আল্লাহ এই এতিমের দিকে তো অবশ্যই তাকাবে, হ্যাঁ, কেউ না তাকালেও। তো সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর মানেই না যে আমার কাছে অনেক টাকা আছে, কিন্তু আমি খাইয়া পরে তো বাইসে আছি আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় শুকরিয়া আদায় কী করবো বলেন? আমার যে দশতলা, অনেকে আমার এই বিল্ডিং দেখে বলে কি, বলে যে ভাই আপনি এত বড় একটা বিল্ডিং এর করছেন, এখন বিল্ডিং পুরো করতে পারতেছেন না, এটা তো কেমন দেখা যায়। ভাই এটা কেমন দেখা যায় দিয়ে আমার কি হবে ভাই? আমি যতটুকু করতে পারি সেটাই তো আমার আল্লাহর কাছে আমি বড় শুকরিয়া আদায় করতেছি যে আমার দ্বারা, আমার মতো একটা মানুষ যে হচ্ছে উচ্ছৃঙ্খল ছিল, যে ঘুরে ফিরে বেড়াইছে, টাকা খালি খরচ করতে রয়েছে, কোনো কিছু হিসাব করে নাই, সে যে একটা, আমি তো এখনো বলি ভাই আমি বাড়ি করতে পারি না, আল্লাহ করাইছে, আমার মায়ের দোয়ায় আল্লাহ করাইছে, তাহলে আমার দ্বারা সম্ভব না এটা। তো যেটা আমার দ্বারা সম্ভবই না সেটাই আমি পেয়ে গেছি। তো সেখানে যদি আপনি বলেন যে আমি করতে পারিনি পুরো বিল্ডিং, সেখানে আমি লজ্জা পাবো, মানে এরকম লজ্জা আমার নাই ভাই। আমি জানি এটা আমার আওতার বাইরে অনেক, হ্যাঁ, যেটা আমি করছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ চাইলে আবার সব করাবেও ইনশাআল্লাহ। তো এই হচ্ছে ঘটনা। তবে আগামীকালকে আমি আপনাদেরকে মনে শান্তি দেওয়ার একটা ব্যবস্থা করে দিব। তারপর আশা করব আপনারা আর ওই প্রশ্নগুলো বাজে প্রশ্ন করবেন না, কারণ হচ্ছে সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না, দেওয়া যায় না। হ্যাঁ, যেটা দেওয়া যায় সেটা আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ, আগামীকালকে দিব, আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। যাক, তো দোয়া করবেন আমাদের জন্য।
ও আমি কিন্তু আপনাদের অনেক সুখী করার বা খুশি করার চেষ্টা করছি, হ্যাঁ, যেন আপনারা মনে বেজার না হন বা আমার উপর রাগ করে না থাকেন, আপনারাও আমার দিকটা দেখবেন, হ্যাঁ, যে ভাই যেটা না পারতেছে একেবারে সেটা আর খোঁচাখুচি না করে ভালো হবে। তারপর আমি আগামীকালকে যতটুকু পারার সেটা আমি আপনাদেরকে, আমি বললাম যে আপনাদের খুশি করে দেবো ইনশাআল্লাহ আগামীকালকে। আলহামদুলিল্লাহ, আমরা রাতে ভাত খেতে বসছি। দাও আমার দাও তরকারি দাও। তরকারি হচ্ছে এই যে পাট শাক চিংড়ি মাছ দিয়ে, কালারফুল, বুঝছেন? সাথে নিয়ে নিয়েছি বোম্বাই মরিচ, ফাইমাও আছে, কালারফুল, মানে একটু তরকারিগুলোর মধ্যে একটু মানে কালার থাকলে ভালো লাগে দেখতে। এই চিংড়ি মাছ, বিসমিল্লাহ। বোম্বাই মরিচ দিয়া। নুরজাহান যে কোনো শাকসবজি খুব ভালো রান্না করতে পারে। নুরজাহানের শাক অনেক বেশি পছন্দ, আর এখন তো শাক খাওয়া আরও দরকারি। আজকে গরম লাগতেছে, আল্লাহ যেন শান্তিতে রাখে, দোয়া করবেন। ও আপনারা যেখানে আছেন সেখানে শহরের নাম কি, শহরে থাকেন না গ্রামে থাকেন, আর এখন আবহাওয়া কেমন একটু কমেন্ট করবেন। আজকের আবহাওয়া কেমন? হ্যাঁ, কেমন লাগে?
ভালো।
কেমন লাগে? ভালো না জানি, ওই শাকসবজি পছন্দ করে না বেশিটা। যাক, সব ভালো থাকবেন আর দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যদিও আল্লাহ হাফেজ একবার বলে দিয়েছিলাম, তারপর দেখে নিলেন। ভালো থাকবেন। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।